আইটে খেলা এই লোকে আইটে খেলা খাইতে হয় না,
জৈব সার ওরা দেয়, এই লাগি তো গুলো গিয়ে মোরা বড় বাইছে কর, তুই তোর কাম কর।
পেটের মধ্যে মরতেস কা। সূর্যমুখী তো ভালোই হয়েছে, আল্লাহ দিল। ওকে ও ও গো, পেটের মধ্যে মরতেস কা, কোলায় আইলি পেটের মধ্যে মোড় দেয়, কাহিনী কি? আসলে কোলায় আইয়ে মোড় দেওয়া ভালো, কোলার মধ্যে হাঁটতে কি শান্তি গো, আগো মজাই লাগে, সুরসুর সুরসুর করে বাতাস আয়। ও মা কোনায় রে বমু? হ্যাঁ এখানে বই। আহ শান্তি, কি সুন্দর বাতাস আইতেছে সুরসুর সুরসুর করে। এদিকে দিকে কেউ আইনি আবার। দেখি ও মা গো, আইটে খেলা এই লোকে আইটে খেলা খাইতে হয় না। ওর মা গো, পেটের মধ্যে এত ব্যথা করে কেন? এই আল্লাহ কাম হইছে, মাতবার হইছে। আগায় ডরায় না বাগারও, এখন আমার ডরান লাগে মাতবারে রে। এই মাবুদ, খাইতে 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 আল্লাহ, সাইড দিয়ে যা, পিছকুল দিয়ে যা, দেখে না যেন আল্লাহ তোমার কাছে এই বাণিজ্যটা ফিরে চাইতে আছি আল্লাহ, দাও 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 আল্লাহ, খাইছে তো।
না ভাই, এই দেখেন এদিকে ফুলের একালে কারি, এই দেখেন এদিকেও দেখেন কি সুন্দর ফুল দেখছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর কিন্তু ফুল দেখছেন।
হ্যাঁ,
এই দেখেন, এই এদিকে চাই দেখেন, এদিকের অবস্থা দেখেন, দেখছেন? হ্যাঁ, এই এদিকেও দেখেন একালে একালে অরিজিনাল Pure ফুল না ভাই?
ফুলের সাইজ তো ভালোই আছে। আচ্ছা, ফুলের কোয়ালিটি তো খুব সুন্দর, ঠিক আছে।
হয় হয় হয়, হ্যাঁ
তা রুস্তম, এবার ফুল যা হবে, ঠিক আছে, যে কয় সমন তেল হোক, ঠিক আছে, সব তেল তুমি আমার দেওয়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে না ভাই,
আমি তেল বাইরে রপ্তানি করবো তো, আমার সাথে নতুন দেশের সাথে একটা যোগাযোগ হয়েছে, বাইরে রপ্তানি, সূর্যমুখী যত তেল আছে তোমার সব আমাকে দেবা।
হ্যাঁ হ্যাঁ হয় না ভাই, সমস্যা নেই।
আচ্ছা রুস্তম, আশেপাশে তো আরো ফুলের বাগান আছে সূর্যমুখী, ঠিক আছে।
হ্যাঁ না ভাই, হ্যাঁ ওই ওই যে ওই যে সালাম খারা আছে, ওই ওই।
হ্যাঁ, সালাম খার আছে, রুস্তম খার আছে, বুঝলাম, কিন্তু ওদের ফুল তো ছোট এমা টেমা, তোমার ফুলের এটা ব্যাপারটা বলো তো আমাকে, এই এত এত সতেজ বড় সুন্দর কেন?
ও আরে না ভাই, কি কম, সব আল্লাহর ইচ্ছে, কথা বুঝছেন? আর আমাকে দোয়ায় আল্লাহ আমার উপর রহমত করছে।
হুম হুম,
আর না ভাই, ওই সামনে ওই কটা ফুল দেখাইতেছে, এই এদিকে একটা আছে, এরাও দেখতারেন।
আচ্ছা চলো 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 চলো। আল্লাহ ওকে, এটা কি, এইটা কি তোমার বাগানে? এইটা
এই এই সামরা, তুই যাও কই? এই সামরা, তুই এনে বস, তুই তোর কাম হার। তো বলে আরে না ভাই থামেন, তো বলে কি মোরা বাইছে কর, তুই তোর কাম কর।
বইবে মানে? ওকে অকল লাগে বাঁচতে আছে মানে তুমি এটা কেমন কথা কও?
হ্যাঁ, এই যে আপনি এই যে খাঁটি তেল চাইছেন, খাঁটি তেল তো আগত দিয়েই আমরা এই জৈব সার ওরা দেয়, এই লাগি তো আমরা।
এই মানুষের জৈব সার তুমি ব্যবহার করো খেতে?
হ্যাঁ, সমস্যা কি? জৈব সার তো ভালো।
কি মানুষের জৈব সার তুমি ব্যবহার করো? মল মারতো জৈব সার কইয়া?
ওই হাতে কি হয়েছে, হাতে একটু পচা গন্ধ আয়, হ্যাঁ সারা তো সমস্যা নাই আর।
What nonsense, পচা গন্ধ হয় মানে তৈল গুলো তো পচা গন্ধ আইবে, ঠিক আছে।
আর না Pure খাঁটি, এই দেখেন না এই সূর্যমুখী কত বড় বড় হইছে, খালি আপনি উল্টো পাল্টা কথা কইেন না।
ও বুঝতে পারছি, ওই মুসলিম কুসলিমের তা এত ছোট হয় কেন? ওরা Pure সার ব্যবহার করে, ঠিক আছে, আর তুমি মানুষের জৈব সার ব্যবহার করো।
আহা, এই দেখেন, এই দেখেন ফুলের অবস্থা দেখছেন?
আমার দেখার কোনো প্রয়োজনই নাই, ঠিক আছে। আমি যা দেখার সেটা তো দেখলামই, ঠিক আছে। তোমার তেল লয়ে তুমি বসে থাকো, তোমার তেলের গুল্লি মারি আমি, ধর তোমার তেলের গোষ্ঠী গেলে না, কোনো কথা শোনা যাবে না।
ও না ভাই, আমার কথাটা একটু শোনেন। আর না ভাই, আমার পা দুঃখ ধরছে আমার।
আরে মাবুদ কাম হইছে, আরে আল্লাহ, এই কেনুতে মোর পিঠে পড়বে কাই।